কচু গাছে পর্যাপ্ত পরিমাণে ঘাস, আগাছা এগুলা হয়ে থাকে। এইগুলা দূর করার জন্য কি করতে হবে বা কেমন স্প্রে ব্যবহার করতে হবে এই বিষয়ে আমাদেরকে অনেকে ফোন কল করেন, মূলত তাদের জন্যই এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কেন কচু গাছে অতিরিক্ত আপনার ঘাস, আগাছা এগুলা হয়। অনেকে আমাদেরকে বলে যে ভাই ধান চাষে তো এত আগাছা হয় না, যদিও একবার হয় আমরা যদি নিড়াই দিই এক মাস দেড় মাস পরে আবার নিড়াইলে ঠিক হয়ে যায়। তবে কচু গাছে এত পরিমাণে হলো ঘাস আগাছা এগুলো হয় যে সপ্তাহে সপ্তাহে বা হলো আট দিন দশ দিন পর পর এগুলা না নিড়াইলে পুরো আপনার জমি ভরে যায়। এর থেকে নিস্তার পাওয়ার কী উপায় আছে? শুধু তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে কচু গাছ আমরা যখন রোপণ করি এটা আপনার এক ফুট বাই দেড় ফুট বা হলো আপনার দেড় ফুট বা দুই ফুট এইভাবে আমরা গ্যাপ রেখে রেখে আমরা কিন্তু কচু গাছটা রোপণ করে থাকি। এবং ধানের বিষয়টা আমি বলি, ধানে কিন্তু আমরা এক বিঘা ফাঁকা রেখে রেখে অর্থাৎ দশ ইঞ্চি করে ফাঁকা রেখে রেখে আমরা কিন্তু রোপণ করি। এই যে দুইটা বিষয় বললাম এর ভিতরে কিছু কারণ আছে। যখন আপনি দেখবেন যে ধানে যখন এই যে দশ ইঞ্চি করে আমরা রোপণ করি তখন কিন্তু এর ভিতরে আপনার সূর্যের আলো এইটা কম যায় এবং কম যাওয়ার কারণে আপনার ওখানে যে ঘাসগুলো শুরুতে জন্মায় আমরা নিড়ানোর পরে ওই সূর্যের আলোর কারণে এই ঘাসগুলো আপনার কম বাড়ে। অপরদিকে আপনার কচু গাছে অতিরিক্ত ফাঁকা থাকার কারণে এখানে সূর্যের আলোটা বেশি আকারে পৌঁছায়। আর যে সকল জমিতে একটু পানির আর্দ্রতা বেশি থাকে, মানে ভিজে ভিজে থাকে বা হলো আপনার সূর্যের আলো পড়ে, সেই সকল জায়গায় অবশ্যই পরিত্যক্ত ঘাস আগাছা এগুলো জন্মাবে, এটাই স্বাভাবিক। এখন অনেকে বলে যে ভাই আমরা তো ধানের জমিতে স্প্রে ব্যবহার করি সেক্ষেত্রে ঘাসগুলো মারা যায়, তবে কচু গাছের ক্ষেত্রে যদি স্প্রে ব্যবহার করি বা কোন স্প্রেটা ব্যবহার করব করলে হলো আপনার কচু গাছটা মারা যাবে না, সেই ক্ষেত্রে যদি একটু সলিউশন দিতেন। জমিতে ঘাস মারার জন্য বিভিন্ন কীটনাশক পাওয়া যায়, তার ভিতরে আমি একটা দেখাচ্ছি এই যে আইক্লোর। এদিকে আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি যে কচু গাছ এটাও কিন্তু এক ধরনের আগাছা। যখন আপনি জমিতে এই সকল আগাছানাশক কীটনাশক ব্যবহার করবেন তখন ওই জমিতে মানে কচুর জমিতে আপনার যেই আগাছাগুলা জন্মাতো সেই জন্মানোগুলা বন্ধ করে দেবে, মানে ওগুলা স্থিতি করে রাখবে যাতে ওগুলা বড় না হয়। পরবর্তী যখন আপনি লতি কাটবেন বা হলো জমিতে পানি দেবেন, দিয়ে ওর ভিতরে হাঁটাচলা করবেন, লতি কাটার সময় বিশেষ করে সপ্তাহে সপ্তাহে যখন আবার লতি কাটা হয় সেই ক্ষেত্রে ওই সকল জায়গায় হাত পড়ে বা পা পড়ে চলাচলের জন্য, সেই ক্ষেত্রে ওই কীটনাশকের অ্যাকশনগুলো নষ্ট হতে পরবর্তীতে দেখা যায় যে আবার আপনার ঘাস জন্মাচ্ছে। এবং এই যে আগাছা নাশক এটা ব্যবহার করার কারণে একটা সমস্যা হয়, পরবর্তীতে লতি কাটার পরে আপনি দেখতে পারবেন যে পরের বার আপনার প্রোডাকশন কম হবে, অতএব আপনার ফলনটা আপনার ওটা দমন করে রাখে, ফলনটা তেমন বাড়ে না। সেই ক্ষেত্রে বলা যায় যে এই আগাছানাশক ব্যবহার করলে আপনি যদি উপকার পান, পরবর্তীতে ক্ষতিও আছে ফলনের দিক থেকে। অতএব আমরা সবসময় এই জন্য সাজেস্ট করি যে কখনোই আপনারা আগাছানাশক অন্তত কচুর জমিতে ব্যবহার করবেন না, কারণ কচুর জমিতে আগাছানাশক ব্যবহার করলে ফলনের দিক থেকে ক্ষতি হয়, অনেক ক্ষেত্রেও গাছ মারা যেতে পারে। এই জন্য বলবো যে আপনারা এই সকল আগাছানাশক জমিতে ব্যবহার করবেন না। আমরা যেটা করি, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে বা সাত দিন দশ দিন পর পর আমরা জমিটা পরিষ্কার করি। এটা আমরা জমিটা নিড়াই নিই। যদি আমরা নিড়াই নিই সেক্ষেত্রে আমাদের প্রোডাকশনও ভালো হয়। অতএব আগাছানাশক কীটনাশক আমরা কখনো কচু গাছে ব্যবহার করি না এবং সবাইকে বলে রাখি, যারা কচু চাষ করতে আসছেন, সবথেকে কচু চাষ করতে এসে সবথেকে যে বড় কষ্ট সেটা হলো এই আগাছা ঘাস, এইগুলো হলো আপনার জমি থেকে দূর করার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে নিড়ানো। এটাই হলো কচু গাছের সবথেকে বড় কষ্ট। এই কষ্টটা যদি আপনি যদি আপনার সাথে যদি খাপ খাইয়ে নিতে পারেন তাহলে আপনি কচু চাষ করে আপনি সাকসেস হতে পারবেন। আশা করি এই আগাছা নিয়ে আমি আপনাদের টোটাল একটা যে ধারণাটা দিছি এটা আমি বুঝাইতে পারছি। যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কচু চাষ করতে আগ্রহী, যদি চারার দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।